30,000 টাকা নিয়ে আমরা কিন্তু এই ঢাকা শহরে আসছি। এখন কিন্তু আমার ব্যবসায় মিনিমাম মনে করেন 5 কোটি টাকা ইনভেস্ট আছে।
আচ্ছা
আমাদের এই মার্কেটে 60টা দোকান আছে, গাজীপুরেও আমাদের দোকান আছে।
আচ্ছা
আবার আল্লাহর রহমতে আমাদের দুইটা ফ্যাক্টরি, একটা শার্টের ফ্যাক্টরি, একটা প্যান্টের ফ্যাক্টরি। কেউ যদি দেখা যাচ্ছে যে কালার ওয়াইজ বেশি নিবে, সেই ক্ষেত্রে আপনার বান্ডিল ভেঙে নিবে 5 পিস করে, আমি তাও দিব, বান্ডিল ভেঙেও দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বান্ডিল ভেঙেও দিয়ে দিবেন?
কারণ কি, ব্যবসায়ী মানে আমার ভাই, আর আমার মাল যা মানে কি ওইটা আমার দোকান, আপনার দোকান না এটা, এটা কিন্তু আমার মাল যাচ্ছে মানে আমার দোকান।
হুম হুম।
ওই দোকানে কেমনে মাল বিক্রি করতে হবে ওইটা আমার দায়িত্ব, আমার থেকে যদি মাল নেয় সে। আর যদি মাল না চলে এক পিস মাল যদি না চলে এক পিস মাল চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
পরশুদিনকেও একজনকে আমি কাতারে দিছি 1500 পিস।
আচ্ছা।
আমি এই যে লেদার টেদার সব এইগুলো চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে। বলে যে আমি চারেনাও কমে কোথা থেকেও দিতে পারবো, চারেনার কথা বলছি আমি, চারেনা কমে যদি কেউ কোথাও দিতে পারে বলবে, আমি একদম মনে করেন তার ফ্রিতে সার্ভিস দিব।
হুম হুম।
তার কাছে এরকম ফিনিশিং থাকতে হবে, কাপড়টাও সেম হইতে হবে।
আচ্ছা, মানে এরকম ফিনিশিং থাকতে হবে আপনার কথা হচ্ছে।
3 নিডেল সেলাইগুলো কিন্তু 3 নিডেলের, আমাদের কিন্তু 2 নিডেলের কোনো সেলাই নাই, সবগুলা 3 নিডেল।
হুম হুম। আচ্ছা
এবং আমাদের বাটনের এই রিপিটগুলো অনেক হেভি। আমরা থাই কাপড়ের কিছু মাল দেখি।
আচ্ছা, থাই কাপড়ের মালে
হ্যাঁ, থাই কাপড়ের মার্কুইস কাপড়, আপনার অরিজিনাল মার্কুইস থাই কাপড়ের।
মার্কুস জি, এটা কিন্তু অনেকটা জিএসএম বেশি টাকা রেটের।
হ্যাঁ, 330 টাকা রেটের 50টা ওয়াশ আসছে, বাজার এরকম ছড়ানো থাকে, এখানে থাকে চিপা, হ্যাঁ এখানে থাকে চিপা, এখানে মাজা কিন্তু ছড়ানো থাকে।
হুম হুম। মানে শেপটা ভালো আর কি। হুম।
আমাদেরটা কিন্তু ওরকম নাই আপনার, এগুলো সবগুলা ফিক্সিন মারা আছে।
আচ্ছা,
আমাদের 1 কেজি ফিক্সিনের দাম 4000 টাকা। 2 থেকে আপনার 10 যেটা, এটা পড়বে আপনার 160 টাকা।
160 টাকা, 2 থেকে 10 বয়েস মালটা।
হ্যাঁ, 2 থেকে 10 হ্যাঁ বয়েজ যে মালটা। আর আপনার এই 10 থেকে 16 যেটা, এটা 200 টাকা।
বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের নাম BS Tex, Ashraf Setu shopping complex, Tongi Bazar, Batar gate সংলগ্ন।
আচ্ছা ভাই, আপনাদের এই বিএস টেক্স তো মাত্র ছোট্ট একটা দোকান দিয়ে শুরু করছিলেন।
জি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের ছোট দোকানের থেকে এখন আমাদের প্রতিষ্ঠান, এখন আমাদের এই মার্কেটে 60টা দোকান আছে, গাজীপুরেও আমাদের দোকান আছে।
আচ্ছা
আবার আল্লাহর রহমতে আমাদের দুইটা ফ্যাক্টরি, একটা শার্টের ফ্যাক্টরি, একটা প্যান্টের ফ্যাক্টরি।
আচ্ছা, এটা আপনারা নিজেরাই পরিচালনা করতেছেন?
জি নিজেরাই পরিচালনা করতেছি, সবকিছু না নিজেরাই করি আর কি।
আচ্ছা, তো ভাই অনেক আছে নতুন উদ্যোক্তা বিজনেস করতে চায়, তো তাদেরকে আপনারা একটু ভালো উপদেশ দিয়েন যে তারা কিভাবে সামনে এগোতে পারবে।
জি জি অবশ্যই, আমরাও ছোট থেকে উঠছি। আমরা মনে করেন যে 30,000 টাকা নিয়ে আমরা কিন্তু এই ঢাকা শহরে আসছি। এখন কিন্তু আমার ব্যবসায় মিনিমাম মনে করেন 5 কোটি টাকা ইনভেস্ট আছে।
আচ্ছা, মানে 30,000 টাকা নিয়ে আপনি ঢাকা আসছিলেন?
30,000 টাকা নিয়ে আমি অলরেডি আমি মনে করেন যে 7 বছর চলে আমার এখানে।
আচ্ছা আচ্ছা।
7 বছরে আমি 30,000 টাকা নিয়ে পুঁজি নিয়ে এই ঢাকা শহরে আসছি।
হুম।
এই 30,000 টাকা দিয়ে আমি ব্যবসায় সততা আছে, আর মানুষের কোনো হক নষ্ট করি না, যার কারণের জন্য আল্লাহ আমাকে এই পর্যন্ত আনছে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই, 30,000 টাকা দিয়ে শুরু করে আজকে প্রায় কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট।
হ্যাঁ,
তা আপনারা শুরু করেন, শুরু করলে আশা করি আপনাদেরও ভালো হবে। আমরাও চেষ্টা করতেছি শুরু করার।
তো কেউ যদি মনে করেন যে কারোর কাছে দেখা যাচ্ছে পুঁজি কম আছে, দেখা যাচ্ছে 10-15 হাজার টাকা পুঁজি আছে বা 20,000 টাকা পুঁজি আছে, সেই ক্ষেত্রে আমাদের থেকে স্যাম্পল কালেক্ট করতে পারে।
হুম
স্যাম্পল কালেক্ট করে সব জায়গাতে দেখায় আপনার মনে করেন এইভাবে অর্ডার নিলে পরে আমরা তারপরে তাদেরকে আমি মাল দিয়ে দিব, ওইভাবে বিক্রি করে এই করতে পারবে আর কি।
হুম। আচ্ছা, মানে রিসেলার হিসাবে কাজ করতে পারবে।
অল্প, হ্যাঁ, রিসেলার হিসেবে কাজ করতে পারবে, সেক্ষেত্রে অল্প পুঁজিতে হয়ে যাবে। 20-30 হাজার 50 হাজার টাকা হইলে পরে আপনার ভালো মাসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ।
মানে একটু কষ্ট করতে হবে বেশি।
হ্যাঁ, একটু কষ্ট করতে হবে আর কি।
তো কাস্টমার বেস তৈরি হয়ে গেলে তো ইনকামটা আরো সহজ হবে।
হ্যাঁ, ইনকামটা সহজ হবে।
আচ্ছা, তো ভাই আপনার এখানে তো প্যান্ট এবং শার্ট দুইটা কালেকশনই আছে।
হ্যাঁ, আমরা প্যান্ট শার্ট দুইটাই কাজ করি, দুইটা।
মানে প্যান্টের মধ্যে তো এখন নতুন দেখতেছি সিক্স পকেট প্যান্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, সিক্স পকেটটা আমরা এখন করছি, এর আগে অ্যাভেলেবেল আমরা জিন্সের প্যান্ট করছি, গ্যাবার্ডিং করছি, সিক্স পকেটটা এখন ইদানিং করছি আর কি।
হুম। আচ্ছা, তো ভাই
আমরা জিন্স প্যান্টের, হ্যাঁ, আমি খুব মানে রিজনেবল প্রাইসের ভিতরে কিছু আমি প্রোডাক্ট দেখাই।
আপনার এখানে তো সবচেয়ে কম দামে জিন্স প্যান্ট অনলাইনে পাওয়া যায়।
সব থেকে কম দাম বলতে কি আমি আপনাকে বলি, যদি আমি যে কাপড়টা দিব এরকম ফিনিশিং হবে, এরকম সব কাপড় হবে, কোয়ালিটি হবে।
হুম
যদি এটা যদি কেউ বলে যে আমি চারেনাও কমে কোথা থেকেও দিতে পারবো, চারেনার কথা বলছি আমি, চারেনা কমে যদি কেউ কোথাও দিতে পারে বলবে, আমি একদম মনে করেন তার ফ্রিতে সার্ভিস দিব।
হুম হুম। আচ্ছা, মানে এরকম ফিনিশিং থাকতে হবে আপনার কথা হচ্ছে।
তার কাছে এরকম ফিনিশিং থাকতে হবে, কাপড়টাও সেম হইতে হবে। আমাদের কিন্তু ওয়ান ডেনিমের কাপড়, আমরা কিন্তু যে মাহমুদ ডেনিমের 2 নাম্বারটা আমরা কাটি না।
আচ্ছা,
আমাদের অরিজিনাল শাড়ি কাপড়, অরিজিনাল ওয়ান ডেনিমের শাড়ি কাপড়।
হুম হুম
ইভেন আমাদের সবগুলা কিন্তু 3 নিডেল, সেলাইগুলো কিন্তু 3 নিডেলের, আমাদের কিন্তু 2 নিডেলের কোনো সেলাই নাই, সবগুলা 3 নিডেল।
হুম হুম। আচ্ছা
এবং আমাদের বাটনের এই রিপিটগুলো অনেক হেভি, জিপারগুলো আপনার অরিজিনাল পিতলের জিপার দেয়া, অরিজিনাল পিতলের জিপার। এবং আমাদের কিন্তু চামড়ার লেদার, এটা কিন্তু কুচকাইবে না, ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা, এবং আপনারা আচ্ছা এই পাশে আবার কয়েন পকেটও দিচ্ছেন আবার।
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট পকেটটাও আমাদের সবগুলা দেখেন 3 নিডেল সবগুলা।
হুম।
আপনার এই যে সামনে দিয়ে পিছন দিয়া আপনার এই যে ব্যাক রাইসে দেখেন, ব্যাক রাইসের পর্যন্ত আমাদের সব 3 নিডেলের। 3 নিডেলটা দিলে হয় কি মালটা স্ট্রং হয় বেশি, সেলাই যত বেশি হবে মজবুত তত বেশি হবে।
আচ্ছা। হুম। ও,
এটা এজন্য আমাদের মনে করেন যে সবগুলো 3 নিডেল করে দেওয়া।
এগুলো ভাই কত প্রাইসে দিচ্ছেন এখন?
এটা এখন আমি সেকেন্ড, এটা চ্যালেঞ্জিং প্রাইস আর কি, ঠিক আছে? এটা আপনার 330 টাকা অনলি, 330, এটা 380 টাকা, 350 টাকা একদম সর্বনিম্ন রেট পাইকারি সেল।
330 টাকা পাইকারি সেল করে।
হ্যাঁ, আমাদের মার্কেটেই 350 টাকা সেল করে, কিন্তু আমি দিছি চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, সাইজ কি কি হবে?
এটা 28 থেকে 34 পর্যন্ত সাইজ, 28 থেকে 34।
28 থেকে 34। বান্ডিল কয় পিসের ভাই?
বান্ডিল 10 পিসের 2 পিস করে আপনার থাকবে 28, 30 থাকবে 3 পিস, 32 থাকবে 3 পিস, 34-এর থাকবে 2 পিস।
হুম। আচ্ছা, খুব সুন্দর একটা।
আমাদের, হ্যাঁ, আমাদের কিন্তু রিসু মিলানো, আমাদের পলিটা হবে এরকম one by one poly, one by one poly হয়ে আমাদের কিন্তু ব্লিস্টার হবে, এই যে এরকম ব্লিস্টার, সুন্দর কিন্তু ব্লিস্টার করা আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
10 পিসের ব্লিস্টার পেয়ে যাবে আপনার 330 করে।
ওকে।
খুবই চমৎকার, আমাদের সেলাই ফিনিশিং খুবই সুন্দর।
ভাই 34-এর উপরে সাইজ নাই? 34-এর উপরে।
হ্যাঁ, 34-এর উপরও সাইজ আছে, আমি ওটা দেখাবো। আমি এটার কিছু কালার আপনাদের দেখাই।
আচ্ছা, তো এটার মধ্যে কয়টা ওয়াশ আছে ভাই?
এটার ভিতরে আমাদের ওয়াশ আছে মিনিমাম 50টা, 330 টাকা রেটের 50টা ওয়াশ আছে, ডিজাইন আছে মিনিমাম 250।
50টা, এই 330 টাকা রেটের। তো বর্তমানে কিন্তু নতুন একটা জিন্স প্যান্ট মিনিমাম 500 টাকা ছাড়া নাই। তো আপনি এই রেটে নিয়ে কিন্তু 500 টাকা অনায়াসে এই প্যান্টগুলো সেল করতে পারবেন।
চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে বিক্রি করে ফেলবে 500 টাকা, কোনো কথা নাই, অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
খুচরা দোকানে 500 টাকা করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এবং আমাদেরটা কিন্তু লক্ষ্য করবে, আমাদেরটা কিন্তু আপনাদের কাটিংটা দেখেন, আমাদের কাটিং কিন্তু অনেক সুন্দর।
কাটিং শেপ,
অনেক সময় আছে কি মাজা এরকম ছড়ানো থাকে, এখানে থাকে চিপা, হ্যাঁ এখানে থাকে চিপা, এখানে মাজা কিন্তু ছড়ানো থাকে।
হুম হুম মানে শেপটা ভালো আর কি।
আমাদেরটা কিন্তু ওরকম নাই, আমাদের একদম হ্যাঁ এক্সপোর্ট, একদম কলস কলস কাটিং যেটা বলে, একদম কলস কাটিং আমাদের।
মানে একদম এক্সপোর্ট শেপে আছে। আচ্ছা
আমাদের কিন্তু ওই যে মনে করেন যে লোকালের যেগুলো সেলাই এগুলো আমরা দিই না, আমাদের একদম জাস্ট এক্সপোর্ট কোয়ালিটি, আমরা এক্সপোর্ট নিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা।
আর যদি কারোর মনে করেন যে কোয়ান্টিটি বেশি থাকে, যে আপনাদের এই যে লেদার টেদার এগুলো চলবে না, ঠিক আছে, আপনাদের মনে করেন যে বাংলাদেশি কোনো লেদার লাগবে, আপনার বিদেশে পাঠাইতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা ওইভাবে করে দিতে পারবো।
হুম আচ্ছা, মানে শিপমেন্টের ব্যবস্থা আছে আর কি।
আপনাদের চয়েস হবে, হ্যাঁ শিপমেন্টের ব্যবস্থা আছে। আমি যে গত পরশুদিনকেও একজনকে আমি কাতারে দিছি 1500 পিস, আমি এই যে লেদার টেদার সব এইগুলো চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে, সে 1500 পিস মাল নিচ্ছে, সেই ক্ষেত্রে কস্টিং খরচটা উনি দিয়ে দিবে আর কি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কোনো ব্র্যান্ড ইউজ করা যাবে না আর কি।
হ্যাঁ, বাইরে পাঠাইলে কোনো ব্র্যান্ড চলবে না, নিজস্ব ব্র্যান্ডের আমরা যে বিএস টেক্সের লেভেল টেবেল এইগুলা দিয়ে দিয়ে থাকি আর কি।
ওকে, দেখেন শেপগুলো দেখেন প্যান্ট
আমাদের কিন্তু সব বাইরেও যায়। আমি এই যে কাতার, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপরে হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার যায়।
এসব দেশে দেন আর কি।
সৌদি আমাদের অ্যাভেলেবেল যায় সৌদিতে, হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
সৌদিতে বাঙালি অনেক থাকে,
আপনার সৌদিতে এই মাল পাইলে লুটে পুটে নিবে, এইসব মাল যদি সৌদিতে পায়।
দামটা কম হবে।
হ্যাঁ, দাম প্রাইস অনেক কম না, আপনার মনে করেন যে ওইখানে হাজারের নিচে কোনো প্যান্টই নাই, ঠিক আছে, কারণ এখান থেকে তো অনেক কস্টিং পড়ে যাইতে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার এই যে 330 টাকা রেটের মাল হইলে ওদের জন্য সুবিধা, ওরা মনে করেন যে 500 টাকা এখান থেকে যাইতে খরচ পড়বে, 600-700 টাকা হইলে পরে এগুলো মাল পেয়ে যাবে।
ওকে,
এগুলা কিন্তু বাইরের কান্ট্রির জন্য বেশি সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
অনেক কালার আছে, অনেক কালার। এই যে মনে করেন যে 200 ডিজাইন আছে, 200 ডিজাইন দিয়ে দেখাইতে গেলে আজকে রাত ফুয়াই যাবে আর কি, ঠিক। হ্যাঁ, আমাদের এই যে মনে করেন যে ব্ল্যাক ওয়াশের ভিতরে আছে, আপনার ব্ল্যাক ওয়াশের ভিতরে, হ্যাঁ সেম ফেব্রিক্সের, শাড়ি ফেব্রিক্সের আপনার ওয়াশ, বিভিন্ন ওয়াশ।
শাড়ি ফেব্রিক্স না ভাই? হুম
এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে আপনার ফেড দেওয়া, ব্ল্যাকের ভিতরে ফেড।
হুম
আমাদের সবগুলাই খেয়াল করবেন, লক্ষ্য করবেন, আমাদের সবগুলা থ্রি নিডেলের, আমাদের সবগুলা থ্রি নিডেলের কাজ।
হুম
যে ব্ল্যাক যদি কেউ সলিড ব্ল্যাক চাই, সেক্ষেত্রে সলিড ব্ল্যাকও আছে।
হুম আচ্ছা,
আমাদের সবই রেশিও আপনার 28 থেকে 34 পর্যন্ত 10 পিসের বান্ডিল, আমাদের সব 10 পিসের, সব 10 পিসের বান্ডিল হবে।
ওকে। ভাই কেউ যদি কুরিয়ারে নেয় কয় বান্ডিল নিলে কুরিয়ারে দিবেন আর কি?
অ্যাশ কালার আছে। আমাদের এখান থেকে যদি ভাইয়া কেউ কোরিয়ার নিতে চায় তাহলে সর্বনিম্ন 30 পিস নিতে হবে আর কি।
মানে 3 বান্ডেল প্যান্ট নিতে হবে।
হ্যাঁ, 3 বান্ডিল প্যান্ট নিলে আমরা কোরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে আমি বলে দিই, কেউ যদি দেখা যাচ্ছে যে কালার ওয়াইজ বেশি নিবে, সেই ক্ষেত্রে আপনার বান্ডিল ভেঙে নিবে 5 পিস করে, আমি তাও দিব, বান্ডিল ভেঙেও দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বান্ডিল ভেঙেও দিয়ে দিবেন।
কারণ কি, ব্যবসায়ী মানে আমার ভাই, আর আমার মাল যা মানে কি, ওইটা আমার দোকান, আপনার দোকান না এটা, এটা কিন্তু আমার মাল যাচ্ছে মানে আমার দোকান।
হুম।
ওই দোকানে কেমনে মাল বিক্রি করতে হবে ওইটা আমার দায়িত্ব, আমার থেকে যদি মাল নেয় সে। আর যদি মাল না চলে, এক পিস মাল যদি না চলে, এক পিস মাল চেঞ্জ, যদি মাল না চলে।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, একমাত্র বাকি সাপোর্ট পাবে না, বাকি সাপোর্ট বাদে আর যে কোনো সুযোগ সুবিধা আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, খুব ভালো একটা অপরচুনিটি। অন্য সব ধরনের সাপোর্ট।
আর রেট আপনার সব থেকে কম প্রাইস, এর থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো।
ও
একটা আছে আপনার হোয়াইট কালারের ভিতরে, অনেকে চাই, আমার কাছে অনেক ভাইয়ারা বলছে যে হোয়াইট কালারের ভিতরে দেন কিছু।
আচ্ছা, একটু মানে আকাশের মধ্যে আর কি, আকাশ।
হ্যাঁ, একটু হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর, খুব সুন্দর হোয়াইট কালারের ভিতরে খুবই দারুণ, দেখেন খুবই দারুণ হোয়াইট কালারের ভিতরে আরও শেড আছে। একটা আছে আপনার হোয়াইট কালারের ভিতরে, একটু ডিপের ভিতরে, হোয়াইটের একটু ডিপের ভিতরে, খুবই চমৎকার এগুলা।
হুম।
এগুলা মনে করেন অনায়াসে 500 টাকা 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। আর রং কষ 1 বছরের গ্যারান্টি, পাক্কা গ্যারান্টি 1 বছর, 1 বছর 2 বছর পরবে কালার যাবে না এগুলা,
ভাই প্রথম ধোয় দ্বিতীয় ধোয় না উঠলে আর রং ওঠার চান্স।
কোনো কালার যাবে না, এটা কষও যাবে না আপনার। এগুলা সবগুলা ফিক্সিন মারা আছে আমাদের।
আচ্ছা, তাই
1 কেজি ফিক্সিনের দাম 4000 টাকা। আমি সব কোলা মালে ফিক্সিন মারি, নিজে দাঁড়ায় থেকে থেকে ফিক্সিন মারি ভাই, কোনো কালার ওঠার কোনো সম্ভাবনা নেই।
ভাইয়ের এক্সপিরিয়েন্সটা অনেক, তো যে কারণে ভালো মালটা পাবেন।
হ্যাঁ ভাই, আমার কাজই এটা, বুঝছেন, আমার কাজই এটা, আমার ডেভেলপ করা কাজ, আমি ভালো মাল করব, ডেভেলপ করা।
হুম
ভাই আপনি বলছিলেন যে 36 38 40-এর মাল, এই যে দেখেন 36 38 40-এর মাল ভাই, শাড়ি কাপড়েরই।
হুম। এটা শাড়ি কাপড়ের, এটা রেট কত করছেন?
এটা আপনার হলো 390 টাকা, অনলি 390 টাকা।
হুম, 390 টাকা।
সাইজ সে মামা সাইজ, অনেক বড় বড় সাইজ, 36, এই যে 36 সাইজের দেখেন কত বড় সাইজ, এই 36 সাইজ, অনেক বড় সাইজ, 36 38 40, এগুলো সব কালার আছে, বিভিন্ন কালার।
হুম হুম। ওকে, 36। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে
390 টাকা অনলি, অনলি 390 টাকা।
390 টাকা।
এগুলো মাল নিলে পরে মনে করেন চলাই লাগবে, আপনার বেচা লাগবে না মাল, আমার মালে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
কোয়ালিটিতে না,
হ্যাঁ, যে কোয়ালিটি দিছি আমি, এই কোয়ালিটিতে বিক্রি হয়ে যাবে এবং প্রাইজে রিজনেবল, কোয়ালিটি ভালো আপনার, হ্যাঁ দামও কম।
দামে কম।
এই জন্য আমাদের কিন্তু সবগুলাই দেখেন আপনার সবগুলা থ্রি নিডেল, আমাদের কিন্তু নিডেলগুলো সব থ্রি নিডেলের, কোনো টু নিডেলের কোনো কাজ নাই।
তারপর
একটা কালার আছে, কালার আছে, অনেক কালার আছে, এইগুলারও প্রায় 20টা 30টা কালার থাকে।
আচ্ছা,
বড় সাইজে, বড় সাইজের মাল একটু কম চলে, কিন্তু এগুলা ভাইল হিসাবে রাখতে হয়, অনেকের লাগে তো, হ্যাঁ ব্যবসার সুবিধার্থে অনেকে রাখতে হয়।
হুম, মানে ব্যবসার সুবিধার্থে আর কি, মানে এই জন্য আপনি বড় সাইজটা আলাদা করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলার আপনার যে একটা আছে প্লেনের ভিতরে খুবই সুন্দর, এটা 36 38 40, হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজের।
36, 38, 40 তিনটা সাইজের হবে, এটা আলাদা করে রেশিও।
তবে ভাই আমার কাছে মাল বেস্ট, যদি বেস্ট থেকে বেস্টতম থাকে তাহলে আমার শাড়ি কাপড়ে 330 টাকার রেটের মাল। এ মাল নিলে আপনার ভালো হবেই।
হুম।
আপনার এটা বিক্রি আপনার যদি মনে করেন যে কেয়ামত হয়ে যায় তারপরেও মাল চলবে এটা ইনশাল্লাহ।
আচ্ছা, এটার কোনো মাইন্ড নেই আর কি আপনার।
এটা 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 সেই মাল, এটার কোনো মাইন্ড নাই, এ মাল কোনো পচবে না, ফাটবে না, গলবে না, সেরবে না, এটা আপনার কোনো মাইন্ড নাই।
হুম।
টাকা এটা মনে করেন যে এর ভিতরে টাকা আপনি ঢুকাই রাখছেন, এটা চলবে ইনশাল্লাহ।
যেহেতু রেটটা কম, বাংলাদেশের মানুষ তো একটু কম রেটেরটাই করবেন।
হ্যাঁ হ্যাঁ রেট কমের জন্য এটা চলবে বেশি ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা ভাই, শাড়ি কাপড় তো অনেক দেখলাম, এছাড়া কি কাপড় আছে?
তো শাড়ি কাপড় দেখছি, এখন আমরা থাই কাপড়ের কিছু মাল দেখি।
আচ্ছা, থাই কাপড়ের মাল,
হ্যাঁ, থাই কাপড়ের মার্কুইস কাপড়, আপনার অরিজিনাল মার্কুইস থাই কাপড়ের।
মার্কুস জি, এটা কিন্তু অনেকটা জিএসএম বেশি।
হ্যাঁ, এগুলা অনেক সুন্দর মোটা কাপড়ের ভিতরে আপনার 600 টাকা থেকে শুরু, 600, 650, 700 টাকা পর্যন্ত আছে এগুলা।
আচ্ছা,
এই যে একটা আছে ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার মার্কুইস কাপড়।
মার্কিউস কাপড়, হ্যাঁ অনেক দামি কিন্তু কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিলে 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মার্কিউস কাপড় মানে মিনিমাম 1000 টাকা লাগবে একটা খুচরা দোকান থেকে কিনতে হলে।
হ্যাঁ, 1000, হ্যাঁ 1000 টাকা আপনার মনে করেন অনায়াসে বিক্রি করতে পারবে এগুলা।
মার্কেট এগুলো দেখলেই আসলে 1000 টাকা দাম বলতে হবে, এমন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা আপনার একটু ভালোর ভিতরে যারা চাই এদের জন্য আমরা করে থাকি। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন সবই, আমরা বাইরের থেকে কোনো এক পিস মাল আমরা বাইরে থেকে কিনে বিক্রি করি না, আমাদের সবই আমাদের নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাকশন হলে কিন্তু একটু দামে কম দেওয়া যায়,
জি হ্যাঁ, আমরা চেষ্টা করি ভাই, কারণ কি আপনার মনে করেন যে আপনার দোকানে যদি বিক্রি হয় তাহলে মনে করেন আমার দোকানেও বিক্রি হবে।
কম্পিটিশনের মার্কেট। আবার নেবেন,
আমরা এই চেষ্টাই করি সবসময় যে একটু কমে দেওয়ার জন্য প্রাইসটা একটু রিজনেবলের ভিতরে। আর আমাদের সুযোগ সুবিধা আছে, আপনারা মনে করেন মাল এখানে রেখে চলে যাবেন, আপনার মাল আপনার বাসায় পৌঁছায় যাবে ইনশাল্লাহ, কুরিয়ারে দিয়ে দিব, একদম চলে যাবে জায়গা মতো, কোনো সমস্যা নেই।
কোরিয়ারে দিয়ে দেবেন।
আবার এই যে 6 পকেটের মাল যদি কেউ নিতে চায়, গ্যাবার্ডিং এর ভিতরে 6 পকেট আছে, এগুলো আপনার হ্যাঁ এগুলো আপনার 500 টাকা থেকে শুরু, 500, 550, 600 টাকা পর্যন্ত আছে, অনেক ভেরিয়েন্ট আছে।
হুম হুম। জগার্স আছে, আবার নর্মালও আছে। আচ্ছা, বয়েসের প্যান্ট কি আছে ভাই? বয়েস।
বয়েজের প্যান্ট আছে, অ্যাডাল্ট বয়েজের।
হুম
অ্যাডাল্ট বয়েজের ভিতরে আপনার যে এগুলা আপনার অ্যাডাল্ট বয়েজ, অ্যাডাল্ট বয়েজের আপনার 2 থেকে 10 আছে, 10 থেকে 16 আছে।
হুম। 2 থেকে 10টা দাম কেমন?
আর 2 থেকে আপনার 10 যেটা, এটা পড়বে আপনার 160 টাকা।
160 টাকা, 2 থেকে 10 বয়েস মালটা,
হ্যাঁ, 2 থেকে 10 বয়েজের মালটা। আর আপনার এই 10 থেকে 16 যেটা, এটা 200 টাকা।
মানে অ্যাডাল্ট গ্রুপ, অ্যাডাল্ট গ্রুপ 200, আর আপনার বয়স হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট গ্রুপ। আর আপনার 22-27, 22-27 যেটা, 22-27টা পড়বে আপনার হলো 230 টাকা।
230 টাকা, 22 27।
জি, 22-27টা 230 টাকা পড়বে।
27টা তো মোটামুটি 18 বছরের পোলাপানও পড়তে পারবে, একটু চিকন চাকন,
হ্যাঁ, 27টা 28, 18 বা 19 এরকম পড়তে পারবে।
মানে যারা একটু স্লিম ফিট তারা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম পড়তে পারবে।
তো বয়েস মালও অনেক আছে, এই যে দেখেন অভাব নাই। তো যারা বয়েসের ডেনিম খুঁজছেন তারাও এখানে আসবেন, যারা মেন্সের ডেনিম খুঁজছেন তাদের তো কোনো কথাই নাই। এছাড়া তবে আপনারা তো শার্টও করেন নাকি?
হ্যাঁ জি, শার্টের আমার দোকান আলাদা আছে, আমি দেখাই, আসেন। হ্যাঁ, এটা আমার ভাই মূলত শার্টের শোরুম।
হুম
দেখেন শার্টের কিন্তু পাহাড় এখানে, এই যে একটা শার্টের পাহাড়, এই একটা শার্টের পাহাড়, আমার সব মনে করেন নিজস্ব প্রোডাকশন।
হুম হুম হুম।
এই যে সব শার্ট, শার্ট কাতোয়া হিউজ হিউজ মনে করেন যে
আচ্ছা আচ্ছা, শার্ট এগুলো কত প্রাইস ভাই? এগুলো কি কাপড় এটা?
এগুলো আপনার ইয়াং ডাইং কাপড়, ওয়াশের ইয়াং ডাইং, এগুলো আপনার 300 টাকা করে ইয়াং ডাইং, 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা, 300 টাকা ফুল হাতা শার্ট 300 টাকা।
ফুল লতা শার্ট 300 টাকা। আবার হ্যাঁ, 100% কটন এবং এটা ইয়াং ডাইং কাপড়।
এটা কি কটন ভাই নাকি?
আমি আপনাকে একটা দেখাই, এই দেখেন, এটা কিন্তু দুই পিঠে প্রিন্ট, এক পিঠে প্রিন্ট না, দুই পিঠে প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, মানে দুই পিঠেই একদম সেম প্রিন্ট।
হ্যাঁ, দুই পিঠে সেম প্রিন্ট। এগুলো আপনার মনে করেন যে অরিজিনাল গার্মেন্টস কটন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রাইস আছে 300 টাকা।
আর হ্যাঁ, 300 টাকা।
আর হাপাতাগুলো ভাই
আর এটারই এই যে হাফাতা আছে 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু দুই পিঠে প্রিন্ট, এই যে দুই পিঠে প্রিন্ট।
আচ্ছা,
আর এক পিঠে প্রিন্ট যেগুলো আছে ফুল হাতায় 260 টাকা, এক পিঠে প্রিন্ট, এক পিঠে প্রিন্ট।
এক পিঠা প্রিন্ট যেটা,
এই যে হলো এক পিঠে প্রিন্ট, এটাও 100% কটন, এটা 260 টাকা।
এটা 260।
এটা এক পিঠে প্রিন্ট, সব 260 টাকা।
এখানে যা আছে প্রতিটাই 260 টাকা।
এখানে যা আছে সব 260 টাকা করে।
আচ্ছা, আর ম্যাগনেট কত করে?
আর ম্যাগনেটগুলো আপনার অনলি 300 টাকা, অনলি 300 টাকা প্রাইস।
300 টাকা ফুলাতা,
হ্যাঁ, ম্যাগনেট আপনার এটা খুব ভালো কাপড়, একদম সফট, মনে করেন।
জিএসএম ভালো না?
হ্যাঁ, জিএসএম ভালো, খুব খুব সফট কাপড়।
আচ্ছা, এই পাশে এই
এরপরে আপনার এই যে ইয়া কটনের ভিতরে শার্ট আছে 260 টাকা, 260 টাকা।
কটনের মধ্যে প্রিন্ট, 3D প্রিন্টের 260।
হ্যাঁ, অনলি 260 টাকা। আমাদের কিন্তু বিএস টেক্সের লোগো টোগো সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সাইজটা কি কি আছে?
ML XL, তিনটা সাইজ ML XL।
তিনটা সাইজ না? দেখেন কালেকশন কিন্তু অনেক শার্টের মধ্যে,
আমাদের হিউজ হিউজ কালেকশন। আপনার এই যে একটা আছে আপনার স্টিচ কাপড়, হ্যাঁ, মাইক্রো স্টিচ বলে, এটা 250 টাকা, অনলি 250 টাকা।
ফর্মাল শার্ট আর কি। 250। এক সময় কিন্তু এই শার্টের দাম অনেক বেশি ছিল।
হ্যাঁ, এগুলা 280 টাকা এখনো বিক্রি করে অনেকে, কিন্তু আমাদের এত দরকার নাই, আমরা সীমিত লাভ, 5 টাকা 10 টাকা সর্বোচ্চ মনে করেন 5 টাকা 10 টাকা, এর উপরে কোনো লাভ করি না মালে।
কাতোয়া
এই যে কাতোয়া আছে, কাতোয়া আপনার 300 টাকা, অনলি 300 টাকা কাতোয়া, খুব সুন্দর, অনেক সুন্দর।
300 টাকা নাকি? কাতোয়ার সাইজগুলো কি কি আছে?
আমাদের ML XL, সব ML XL।
কাপড়টা কি আপনার?
এটা সাকুরা কাপড়, অরিজিনাল সাকুরা কাপড়, আমরা অক্সফোর্ড কাপড় দিয়ে বানাই না, হ্যাঁ, আমাদের কিন্তু প্রাইস দেওয়া আছে 1490 টাকা, 1490 টাকা প্রাইস দেওয়া আছে, ইচ্ছা মতন বেচতে পারবে যেমন খুশি।
সাকুরা কাপড়। আচ্ছা, কাতোয়াটা সাকুরা কাপড় ছাড়া ভালো লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কালারগুলো
এরপরে এই যে এক কালার আছে অক্সফোর্ডের এক কালার একটা ইয়া পকেট দিয়া, হ্যাঁ হ্যাঁ, পকেট দিয়া আপনার ইয়া দিয়ে কাঞ্চা সেলাই দিয়ে আছে, খুব সুন্দর।
পকেটওয়ালা আছে। এগুলো কত?
এগুলো আপনার, এটা আপনার 260 টাকা, অনলি 260 টাকা।
260 টাকা।
এরপরে আপনার এই যে ইয়া আছে আপনার এমব্রয়ডারি করা, এটাও আপনার 260 টাকা, এটাও 260 টাকা।
আর এগুলা? এটাও 260। ওকে,
সব এমব্রয়ডারি করা, এই যে বিএস টেক্সের এমব্রয়ডারি করা আছে, 260 টাকা।
আপনাদের শার্টেরও তো আপনার সেম ML XL size.
হ্যাঁ, শার্টের সবই ML XL size আমাদের। যদি কোনো কারোর অর্ডার হয় ডাবল এক্সেল করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, তো দেখলেন তো ভাইয়ের এখানে অসংখ্য শার্ট আছে। শার্টের প্রাইস আমি যদি বলি, উত্তরা টঙ্গীর মধ্যে সবচেয়ে কম প্রাইসে যদি পাইকারি শার্ট কেউ নিতে চান তাহলে কিন্তু এই দোকানটাতে আসতে হবে। তো সরাসরি এসে নিজে ধরে আপনি চাইলে শার্ট নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আর যদি কারোর আসতে সমস্যা হয়, দেখা যাচ্ছে অল্প কিছু মাল নিবে, 30 পিস 20 পিস নিবে, সর্বনিম্ন 30 পিস, 20 পিস দেওয়া যায় না, আসলে কস্টিং খরচ বেড়ে যায়।
হুম হুম
তো 30 পিস শার্ট যদি কেউ নিতে চায়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার কল করবে, হোয়াটসঅ্যাপে কল করলে পরে আমরা ছবি দিয়ে দিব, ছবির মাধ্যমে ওনারা চয়েস করে দিবে, আমরা কোরিয়ারে পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে 1000 টাকা সামথিং অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব।
অ্যাডভান্স করতে হবে আর কি, পাইকারি নিতে হলে কিছু অ্যাডভান্স করতে হয় খুচরা।
জি জি
তাহলে ভাই আজকে ভিডিওটা কি এখানে শেষ করে দিব?
জি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক, এখন আমরা ভিডিও করলাম বিএস টেক্সে, তাদের নিচতলা এবং দ্বিতীয় তলায় উভয় তলায় কিন্তু দোকান রয়েছে। আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, গাজীপুর।
ও প্যান্টের ছবিগুলো দিয়ে তো মামুন ভাইরে দিবে।
বিশ্ব ইজতেমা মাঠ আপনারা সবাই চেনেন, সেই বিশ্ব ইজতেমা মাঠের সাথেই কিন্তু আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, এখনই পাঠাও
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন।
দিতেছে।
দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।